আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের খুবই হেভি ডিউটি মালামালের ভিডিও। যে গরম পড়ছে এই গরমের এসি আজকের ভিডিওটা থাকবে খুবই স্পেশাল, মানে খুবই মোটা বাতাস এবং কি খুবই ভালো পারফরমেন্স, ব্যাপক ব্যয়বহুল হাই স্পিড ফ্যানের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো ফ্যান পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছাই দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখাবো যে ফ্যানগুলা, এগুলো হলো সর্বোচ্চ ফ্যান, মানে সর্বোচ্চ পরিমাণ বাতাসের যে গতি, ওই গতির ফ্যান এগুলো এইলা। তো আজকে ভিডিওর প্রথম দেখাবো কয়টা 12 ভোল্টের ফ্যান। আমার কাছে তিনটা 12 ভোল্টের ফ্যান আছে, এই যে এই কোয়ালিটি, এগুলো হলো হাই স্পিড 12 ভোল্ট। আমি আবারও বলি 12 ভোল্ট ব্যাটারিতে চলবো। অনেক লোকে ফোন করে বলে ভাই এটা কারেন্টে চলবো না, ঠিক আছে এটা কারেন্টে চলবো না। এগুলো টয়োটা কোম্পানির জাপানি ফ্যান। এটা ফ্যানটা আছে 12 ইঞ্চি পরিমাণ। এই যে এই অবস্থা, এটার মধ্যে কেসিং ভাঙ্গা আসাল, এটা এই অবস্থা আপনারা নিয়ে এখান দিয়ে এই স্ক্রু খুলে এখান থেকে আপনারা এটা সেটিং করতে পারবেন। এটা সামান্য বাতাস যাবে। এটা প্রাইস পড়বো 1500 টাকা, ফিক্স প্রাইস 1500। এখন আসেন এটা একটা জাপানি মোটর, এটা পাখাটা 12 ভোল্টের মোটর হলো 12 ভোল্টের টয়োটা কোম্পানি। এটা পাখা 12 ইঞ্চির মতো হবে, হয়তো 1 ইঞ্চি বেশি হতে পারে, এটা হয়তো 1 ইঞ্চি কম হতে পারে। এটার প্রাইস পড়বো 1800 টাকা, খুব হাই স্পিড ফ্যান। এখন আসেন এটার মধ্যে পাখা অনেক লোকে বেশি পাখা পছন্দ করেন, এটা মোটা ফ্যান, এটা মোটরটাও অনেক মোটা। এটা যদি কোনো ভাই লাগে আমি বাতাস গ্যারান্টি দিয়ে দেবো, দাম 1500 টাকা। আর এইখানে আমাদের কাছে দুইটা স্ট্যান্ড সহ আছে, ঠিক আছে। এগুলা জাহাজ থেকে এইভাবে পাওয়া গেছে স্ট্যান্ড সহ, মানে এইভাবে লাগাই ওরা বাতাস খাইছে। 12 ভোল্টের ফ্যান, এটা স্ট্যান্ড সহ 1800 টাকা। মানে আপনি যদি শুধু মোটর নেন 1500 টাকা, স্ট্যান্ড তিনটার দাম 300 টাকা হইলে নিতে পারবেন। একবারে কালো পাখা, একবার সবই কালো, অরিজিনাল মাল, 12 ভোল্ট, ঠিক আছে। 12 ভোল্টের ফ্যান দিয়ে মোটর দিয়ে আপনি এটা চালাইতে পারবেন, দাম 1800 টাকা। এটা ওই একই মোটর, চারটা পাখা, টয়োটা কোম্পানির মাল। এগুলা আসলে দেখা যায় না ভাই, না উঠা জায়গা তো। এই যেন লেখা আছে মিৎসুবা কোম্পানি 12 ভোল্ট, এই যে এখানে এগুলা জাপানি মাল। এটার দামও 1800 টাকা স্ট্যান্ড সহ। শুধু মোটর আর পাখা যদি নেন 1500 টাকা, স্ট্যান্ড খুলে রেখে দেব 1500, ঠিক আছে। আর পাখা সহ 1800 টাকা দাম। এগুলা কিন্তু ফুল হাই স্পিড ফ্যান, কমসে কম 15 ফিট পর্যন্ত এগুলার বাতাস ইনশাল্লাহ যাবো, খুব ভালো মোটা বাতাস পাবেন। মানে এই বাতাস শরীরে লাগলে বলতে হবে যে ফ্যানের বাতাস খাইতেছি, ঠিক আছে? এরকম 1500 টাকা হলে নিতে পারবেন। যে এখন বর্তমান যে গরম, এই গরমের জন্য এই ফ্যান একদম ফুল পারফেক্ট। যদি কোনো ভাই নিয়ে বাতাস খান তারপরে সে বলতে পারবেন যে হ ভাই, বাদল ভাই মিথ্যা কথা বলছে না সত্য কথা বলছে, ঠিক আছে? এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে দুইটা ম্যাগনেট ফ্যান আছে আমাদের কাছে, ম্যাগনেটিক ফ্যান। এগুলা কিন্তু কার্বনে চলবো না, আগেরগুলা কার্বন চলবে, এগুলা ম্যাগনেট ফ্যান। এরকম দুইটা আমাদের কাছে আছে। যদি কোনো ভাই লাগে এই ম্যাগনেট ফ্যানগুলো আমাদের কাছ থেকে 1300 টাকা পিস হলে নিতে পারবেন। তুফানের মতো বাতাস হবে, তুফানের মতো, ঠিক আছে? একটা 12 ভোল্ট ফ্যান তুফানের মতো বাতাস হবে, দুইটা আমাদের কাছে আছে ম্যাগনেট ফ্যান। যারা ম্যাগনেট ব্যাপারে বোঝেন তারা জানবেন, এতে আমি অত কিছু বোঝাইতে পারবো না ভাই, ঠিক আছে? এগুলো চুমুক মানে ম্যাগনেট ফ্যান দুই পিস আছে, দুই পিস যদি কোনো ভাই লাগে একদম 2500 টাকা হলে আমাদের কাছ থেকে ফ্যান দুইটা নিতে পারবেন। এখানে দুইটা মোটর আমাদের কাছে আছে, এগুলা মোটর, এগুলা কিন্তু অরিজিনাল শিপের মোটর, তবে 12 ভোল্টে চলবে। আমি 12 ভোল্টে চালাই আপনাদেরকে দেখাই দেবো। দুটো 12 ভোল্টে চলবে। এখানে যেমন তাই লেখা থেকে মেড ইন হলো চায়না, ঠিক আছে? এগুলা শিপে ব্যবহার হয়েছে, কোনো চিপা চাবিতে থাকছে। এই অবস্থায় দুইটা ফ্যান যদি কোনো ভাই লাগে একদম 1000 টাকা, 500 টাকা piece, full high speed fan. তারপরে বলবেন 60 টাকা হলে পাওয়া যায়, ভাই আপনি 60 টাকা দিয়ে কিনেন, ঠিক আছে? শিপের মালের একটা মোটরের দামই আছে 500 টাকা। এগুলো যদি কোনো ভাই লাগে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে কিছু ডিভাইস ফ্যান আছে, মানে ডিভাইস ফ্যান মানে এগুলাতে বাতাস খাইতে পারবেন না, এগুলা বাতাসের উপযোগী না। এগুলা ফ্যান দিয়ে আপনারা যে কোনো ই করতে পারবেন, মানে যে কোনো ডিভাইসের ভিতরে যে লাগায়, ওয়ার্লিং মেশিন অথবা বিভিন্ন ডিজাইনে, মানে এই কি বলে কম্পিউটার, পিসি, বিভিন্ন চার্জারের ভিতরে এগুলা থাকে। এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে 24 ভোল্ট, আমাদের কাছ থেকে এগুলা 500 টাকা পিস হলে নিতে পারবেন। এই ফ্যানগুলো 500 টাকা পিস। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে আপনারা এগুলা আমাদের কাছে নিতে পারবেন। চারটা আছে 24 ভোল্ট, এখানে মিনি একটা আছে 24 ভোল্ট, এটার দাম পড়বে 300 টাকা। 24 ভোল্ট 1.5 ওয়াট, এটার দাম 300 টাকা। যার প্রয়োজন যোগাযোগ করবেন। এখন আছে বাতাসের ফ্যানের জন্য, যারা বাতাস খাবেন ফ্যান দিয়া, এই ফ্যান দিয়ে আপনারা বাতাস খাইতে পারবেন। এটা হলো সেই ফ্যান, এই চারটা ফ্যান এখানে জাগানো আছে, এটা দিয়ে আপনারা যে কোনো জায়গায় বসে থাকেন আর ই করেন, এই ফ্যানের দিয়ে বাতাস খাইতে পারবেন। এটার দাম 800 টাকা, মানে প্রতি পিস 200 টাকা করে। এখানে আমাদের কাছে তিনটা আছে, যার দরকার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমরা জাহাজ থেকে এটা এইভাবে পাওয়া গেছে ভাই, এগুলা চায়নাও আছে, থাইল্যান্ডও আছে, থাইল্যান্ডেও আছে। আমি যদি দেখাই, এটা হলো চায়না, এটাও চায়না, আবার এটা মধ্যে পাখা দুই, এটা মানে নেম প্লেটটা নাই।
এটা নেম প্লেটটা উঠা গেছে, made in China, made in Thailand. এই যে এটা আবার থাইল্যান্ড। আর যাই হোক, এগুলো 800 টাকা পিস হলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যে যেটা নেবেন সেটাই স্ক্রিনশট দিয়ে এইভাবে আমাকে দিবেন, ঠিক আছে ভাই? যদি তার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে 220 ভোল্টের যারা অ্যাডজাস্ট ফ্যান হিসাবে ব্যবহার করতে পারেন, এটা আপনার 3.5 ইঞ্চি, এই ফ্যানটা হলো 3.5 ইঞ্চি। আমি আবারও বলি 3.5 ইঞ্চি, এটার ওয়াট 17। হ্যাঁ, এগুলো আপনারা যে কোনো ডিভাইসের ব্যবহার করতে পারবেন অথবা টয়লেটের বিভিন্ন জায়গায়। এটা চারটে একত্র করে, মানে আমি দেখাই আপনাদেরকে, যদি কেউ ফ্যানে চান, এই যে চারটা ফ্যান এইভাবে একত্র করে আপনারা যদি কোনো ভাই লাগে আমার বললেন, আমি ফিটিং করে দিব আপনারা। এটা চারটে একত্র করে একটা লাইন করে দিবেন, তুফানের মতো চলবো, ঠিক আছে? যার দরকার আমার সাথে যোগাযোগ করলে এই ফ্যানগুলো আমাদের কাছে 500 টাকা পিস হলে নিতে পারবেন। এগুলা আমাদের কাছে 500 টাকা পিস হলে নিতে পারবেন। 3.5 ইঞ্চি ফ্যান, একবার অরিজিনাল 220 ভোল্টে চলবে এই ফ্যানগুলো। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে আপনারা এই ফ্যান নিতে পারবেন। এখানে আছেন সবটি 12 ভোল্টের ফ্যান, এখানে সব অলমোস্ট 12 ভোল্টের ফ্যান। এই ফ্যান দিয়ে আপনারা চুলায় লাগান আর বাতাসকে খান, যাই খান কাটতে পারবেন। 12 ভোল্টের ফ্যান এটা, এটার মধ্যে নেম প্লেট এখানে 6 ওয়াট, 380 অ্যাম্পিয়ার, 380 RPM, ঠিক আছে? আর অ্যাম্পিয়ার হলো 4.6, 6.5, 4.6 ওয়াট। এরকম আমার কাছে এখানে অনেকটি আছে। এটা চুলায় লাগানোর যে এটার বাতাসটা কিন্তু ভালো, ঠিক আছে? এটাতে বাতাসও আপনি খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এরকম আমার কাছে অনেকটি আছে। এই ফ্যানগুলো হলো, এগুলোর মধ্যে নাম লেখা নাই। এটা 24 ভোল্ট, এটাতে ভালো বাতাস হবে, ডিসি 5 ওয়াট, ঠিক আছে? যাই হোক, 24 ভোল্ট থাক আর 12 ভোল্ট থাক, এখানে যা আছে সবটি 12 ভোল্ট। এখানে সামনে ক্যাচিং সহ লাগানো আছে, একদম নতুন মাল, এগুলা জাহাজ থেকে নতুন আসছে। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন 12 ভোল্ট, এগুলা আমাদের কাছ থেকে 600 টাকা পিস হলে নিতে পারবেন। আমাদের কাছে অনেকটি আছে, যার দরকার 600 টাকা পিস হলে এই 12 ভোল্টের এই ফ্যানগুলো আপনারা নিতে পারবেন। তবে এই ফ্যানটা কিন্তু আমি বলি 5 ইঞ্চি মতো, এটা 5 ইঞ্চি ফ্যান হবে, এটা 3 ইঞ্চি না, এটা 5 ইঞ্চি ফ্যান। আর এখানে আমাদের কাছে কয়টা ছোট ফ্যান আছে, এটা কিন্তু ভারী ফ্যান, এই যে দেখেন 6 ওয়াট, এটা 12 ভোল্ট। এগুলা আমাদের কাছ থেকে 350 টাকা পিস হলে নিতে পারবেন। এই ফ্যানগুলা 350 টাকা পিস হলে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। এটা 12 ভোল্ট 7.8 ওয়াট, এই যে এখানে লেখাই আছে দেখেন, সব কিছু দেখে দিবেন, মানে চাইনিজের ফ্যান। এগুলো 350 টাকা পিস হলে নিতে পারবেন। আর এই ফ্যানগুলো আমাদের কাছে 200 টাকা পিস হলে নিতে পারবেন, 12 ভোল্টের 8 অ্যাম্পিয়ার।
এটা হলো 12 ভোল্ট 14, মানে 14 পয়েন্ট। এগুলা 200 টাকা পিস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সব চালু আছে এই ফ্যানগুলা, 200 টাকা পিস হলে নিতে পারবেন। এখন আসেন, এগুলা 5 ইঞ্চি না 5.5 ইঞ্চি ফ্যান, খুবই উন্নত মানের ফ্যান। এই ফ্যান দিয়ে বাতাস খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই যে দেখেন এখানে ফুল নেম প্লেট এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিন। 12 ডিসি 12 ভোল্ট 0.90, মানে 1 অ্যাম্পিয়ার না, অ্যাম্পিয়ার একটু কম, মেড ইন চায়না। এরকম আমার কাছে 5 পিস আছে, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এগুলো আপনারা আমার কাছ থেকে দামাদামি করে নিতে পারবেন। এটা দাম আমি রেটটা বললাম না, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে এটা রেট নিতে পারবেন। সবটি একই কোয়ালিটি, একই মডেলের একই কোয়ালিটি, আমি আবারও দেখাই দিলাম, এই দেখেন। তবে এটা 5 ইঞ্চির উপরও হবে, আমি শিওর না 5 ইঞ্চির নিচে হবে না, 5 ইঞ্চির উপর হবে এই ফ্যানগুলো। এগুলো বাতাসের জন্য আর যে কোনো ডিভাইসের লাগানোর জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন। চুলায় লাগান আর যে কোনো ডিভাইসে লাগান, লাগতে পারবেন, অথবা বাতাসের খাওয়ার জন্য নিতে পারবেন। এটার রেট আমি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে খুবই হেভি ডিউটি, হেভি ডিউটি মানে কোম্পানির নাম হলো পোকা। হেভি ডিউটি মানে খুবই হেভি ডিউটি, মানে তুফান ফ্যান, সোজা লাভ। এগুলা ধীরে ধীরে ঘুরবে না, ধীরে আসতে ঘুরবে না, একটা হাই স্পিডের উপর দিয়ে হাই স্পিড থাকে সেই ফ্যান হলো এটা। এটা হলো 12 ভোল্ট, এটা হলো 24 ভোল্ট। হ্যাঁ, আমাদের কাছে 4টা 12 ভোল্ট আছে, 4টা 24 ভোল্ট আছে। যারা গাড়িতে লাগাবেন, এসিতে লাগাবেন, অথবা গাড়ির ইঞ্জিনের সামনে লাগাবেন, যে যেমনে লাগান, বাতাসের জন্য লাগান, লাগাইতে পারবেন। এটা বাতাস সামনেও আসবে, পিছেও আসবে, দুই দিকে ফ্যানের বাতাস নিতে পারবেন। এটার 12 ইঞ্চি ফ্যান, এটা দুবাইয়ের ফ্যান। এটা হলো, আমি যদি দেখাই আপনাদের, এটা হলো দুবাই আরব আমিরাতের ফ্যান। এটা আমি ট্রান্সলেট করছি, ঠিক আছে। এটা দুবাইয়ের ফ্যান। এরকম ফ্যান আমার কাছে 8টা ফ্যান আছে। জায়গার সংকটের কারণে আমি 4টা দেখাইছি আপনাদের কাছে। সবটি একই কোয়ালিটির ফ্যান। ফ্যানগুলা 4.5 কেজির মতো ওজন। এই যে দেখেন এগুলা মোটরগুলা কি, আমি সব পিওরভাবে দেখাই দিলাম ভাই। 12.5 ভোল্টের ফ্যান অথবা 24 ভোল্ট, যার 12 ভোল্ট লাগবো 24 ভোল্ট লাগবো আমার কাছ থেকে নিতে পারবেন। 12 ইঞ্চি ফ্যান, এতিন থেকে এক পর্যন্ত 12 ইঞ্চি। এটা বাতাস যে যেমনি খুশি সেমনি নিতে পারবেন। 4.5 কেজির মতো এই ফ্যানগুলার আপনার ওজন। যাই হোক, হ্যাঁ, 4.5 কেজির মতো একটা ফ্যানের ওজন। ফ্যানগুলো তুফান ফ্যান, সোজা লাভ, মানে শুশু শুশু খালি সাউন্ড করবো এগুলা। এগুলা এত হাই স্পিডের ফ্যান, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হলো 12 ভোল্ট অথবা 24 ভোল্ট, যার যেটা লাগে নিতে পারবেন। আমার কাছে এগুলা 4টা 12 ভোল্ট আছে, 4টা 24 ভোল্ট আছে। এগুলার রেট আমার সাথে হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন, যার প্রয়োজন। এই যে ফ্যানগুলো আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই দিলাম, দেখেন 12 ইঞ্চি ফ্যান। এগুলা কিন্তু ভাই ময়লা, এই দেখেন হ্যাঁ, এগুলা ময়লা, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই ফ্যানগুলো নিতে পারবেন। দুবাই আরব আমিরাতের ফ্যান। কেউ বলবেন আরপিএম কত, এম্পিয়ার কত, আমি ওগুলা কিচ্ছু জানি না। তবে এটা 12 ভোল্ট, এইটুকুই জানি আমি। 12 ভোল্ট আমি চেক করছি। হ্যাঁ, ওই এম্পিয়ার আরপিএম এগুলোর মধ্যে লেখাও নাই, আমি বলতেও পারবো না। যার খুশি সে নিতে পারবেন। এগুলা ফ্যান যে চিনেন সে তো চিনেনি, আলহামদুলিল্লাহ, তার সাথে আর কোনো কথা বলতে হবে না। ঠিক আছে, যার দরকার যোগাযোগ করলে আমরা আমার সাথে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা 8 ইঞ্চি ফ্যান আমাদের কাছে আছে। এগুলা জার্মানি ফ্যান হয়, তবে লেখাটা নাই, জার্মান আমি শিওর দিব না যে যেহেতু লেখা নাই। ঠিক আছে, 8 ইঞ্চি কিন্তু স্টিল পাখা, এগুলা কিন্তু মেটালের পাখা, আর এটাও কিন্তু স্টিল, এটাও খুব হেভি স্টিল। একটা দেখেন কত মোটা স্টিল। যাই হোক, এটা সুসু সাউন্ড করে আর তুফানের মতো বাতাস। ঠিক আছে, স্টিল পাখা 8 ইঞ্চি। আমি আবারও বলছি, অনেক লোকে বলে ভাইবা পরে কয় ভাই আমার তো ছোটো হয়েছে, এই ফ্যানটা ফেরত নেওয়া লাগবো। ঠিক আছে, আমি চালিয়ে দেখাই দেবো। এটা হলো 8 ইঞ্চি, এদিকে ওদিকে 8 ইঞ্চি। আমি তাও আপনাদেরকে দেখাই দিই, পরে বলবেন যে ভাই আমার তো দেখার নাই। এই দেখেন 8 ইঞ্চি, ভিতর ভিতর 8 ইঞ্চি, আর এই সাইডেও এই দেখেন 8 ইঞ্চি। ঠিক আছে, এগুলা জার্মানির ফ্যান হয়, তবে এটার মধ্যে নেম প্লেট 220 ভোল্টে চলবে। এটার মধ্যে লেখা নাই, Sanyo new direction valley electric company. যাই হোক, এটা জাপানি হবে। জি ভাই সরি, এটা জাপানি ফ্যান। এই যে এটা লেখাটা হলো জাপানি, ভাষা ট্রান্সলেট করলে আপনারা বুঝবেন। 220 ভোল্টে চলবে, 80 ওয়াট। ঠিক আছে, 220 ভোল্টে চলবে, এটা 80 ওয়াট। এখানে ভোল্টের ইটা ই হয়ে গেছে, 240 ভোল্ট লেখা, এখানে লেখাটা হলো 240 ভোল্ট। ঠিক আছে, এটা যদি কোনো ভাই লাগে, এটা আমি চালাইছি, খুব তুফানের মতো বাতাস। এই যে ক্যাপাসিটার দিয়া, ক্যাপাসিটার এটার সাথে ছিল না, তবে আমি একটা ক্যাপাসিটার লাগাইয়া আমি চালাইছি, ব্যয়বহুল বাতাস। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই ফ্যানটা নিতে পারবেন। এখন আসেন খুবই উন্নত মানের হাই কোয়ালিটি ফ্যান, মানে ঝড়ের গতির মতো বাতাস, কিংবা বাতাসটা হবে ঠান্ডা বাতাস। এই যে এই ফ্যানগুলা, হ্যাঁ, এগুলা কিন্তু খুবই স্পেশাল ফ্যান। এই ফ্যানের পাখা দেখেন, এই ফ্যানগুলো আমি অনেক ইনশাল্লাহ কালেকশন করছি আপনাদের জন্য, ইনশাল্লাহ সেলও হইতেছে এক বিঘার মতো। আর এটা এই পর্যন্ত আপনি ম্যাক্সিমাম এই পাখার বাস হলো 6 ইঞ্চি, 6 ইঞ্চি পরিমাণ পাখার বাস। আর এটার মোটরগুলা হলো, এই ফ্যানগুলো 5-6 কেজির মতো ওজন। এই যে এগুলো হলো মোটর, হ্যাঁ এই যে দেখেন। আর এগুলা আপনার কত ই হবে, এই পাখার থেকে এই পাখা পর্যন্ত ম্যাক্সিমাম আপনি দেখেন 20 ইঞ্চি ধরেন, এটা কিন্তু আরও ওদিকে যাব। এই দেখেন 20 ইঞ্চি, হ্যাঁ 20 ইঞ্চি প্রত্যেকটা হবে না, শিওর দিব না, তবে কতটা 18 ইঞ্চি হবে। এই ফ্যানগুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই দেখেন কতটুক ভাঁজ এই পাখা, এটা এনে নিচে লামছে আর এটা কত উঁচায়। এই পাখাগুলো আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন। এগুলা আমি যদি দেখাই যে নেম প্লেটটা আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে উঠায় রাখেন। 220 ভোল্টে চলবে, 98 ওয়াট, RPM 910 এটা। হ্যাঁ, এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলা নিতে পারবেন। এই কারেন্ট ছাড়াই করতেছে। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হয়তো 18 ইঞ্চি হবে। এটার পাখাটাও দেখে খুব গেট আপ আলা। তবে এগুলা কিন্তু জাহাজের মধ্যে বাই এসির কুলার এইভাবেই থাকে। আর এগুলা এইটা সহ আমি আপনাদেরকে দিয়ে দিব। এই যে মোটর দেখেন, ঠিক আছে। আর এটার নেম প্লেটটা আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন 220 ভোল্টে চলবে, 850 RPM, 68 watt, এনে একই দাম, ঠিক আছে। এটা কোম্পানির নাম এখানে লেখা নাই, তবে আপনারা নেম প্লেট এনে স্ক্রিনশট দেওয়া যে ই নিয়ে নেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ফ্যানের ই, হ্যাঁ এটা এইভাবে লাগানো আছে, যে নেবেন চালাই আমি দেখাই দিব যার প্রয়োজন। এরকম কোয়ালিটি আমাদের কাছে এই আরেক দুইটা ফ্যান আছে, আমি দেখাই। এগুলো হলো ছোটো, এগুলার ছোটো ফ্যান। এই ফ্যানগুলো যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে 2000 টাকা পিস হলে নিতে পারবেন। এই যে এটা হলো মোটর, আর এটাও ফ্যান, এটাও পাখা, এটাও কিন্তু আপনার 16 ইঞ্চি 17 ইঞ্চি মতো পাখা হবে এই পাখাগুলা। হ্যাঁ, এগুলো আমাদের কাছে 2000 টাকা পিস হলে নিতে পারবেন। এগুলো আমরা এইভাবে দিয়ে দেবো, যে নেবেন চালিয়ে দেখাই দিব আমরা। হ্যাঁ, এগুলার ওয়াট কিন্তু কম, এগুলার ওয়াট হয়তো 30, 25, 24 এরকম হবে। হ্যাঁ, এটা আমাদের কাছে আছে। এটা এই যে কেসিং সহ, এটা শুধু নিয়ে লাগাবেন, শুধু আগত ঠান্ডা বাতাস পাবেন এগুলাদের, ঠান্ডা বাতাস। এই যে এখানে আমাদের কাছে আরও দুইটা আছে একই কোয়ালিটি, এগুলার বাতাস 12 ইঞ্চি 14 ইঞ্চি পর্যন্ত হবে। এটার নেম প্লেটটা যদি আমি দেখাই আপনাদেরকে, 220 ভোল্টে চলবে, 21 ওয়াট। হ্যাঁ, এই ফ্যান হলো এইটাই, যে নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারবেন। তবে এগুলা ফ্যান কিন্তু ভাই একটা ফ্যান আমি বিক্রি করবো না, দয়া করে এই রিকোয়েস্ট কেউ করবেন না। যদি যার প্রয়োজন এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এই ফ্যানগুলো আর সর্বোচ্চ বড় পাখার ফ্যান আমি আর দেখাই। এই ফ্যানের জগতে সর্বোচ্চ বড় পাখার ফ্যান হলো এইটা। এই ফ্যানটা আপনার 22 ইঞ্চি পর্যন্ত লম্বা পাখা, এই মানে এই পাখাটা বিশাল পাখা। হ্যাঁ, এই ফ্যানটার ওয়াট হলো আপনার 90 ওয়াট হবে, 220 ভোল্টে চলবে এটা। এটা আমি এই অবস্থায় পাইছি জাহাজ থেকে, এগুলা ঠিক এইভাবে থাকে, ঠিক আছে ভাই। এই যে দেখেন বিশাল বড় পাখা এটা, এটা আমি কি বলবো আপনাদেরকে, আমি দেখাই আপনাদের।
এই দেখেন কত বড় পাখা এটা, মানে ফ্যানের জগতে এই পাখাগুলো সর্বোচ্চ বড়, কিন্তু এই পাখার ফ্যান আমাদের কাছে এই একটাই আছে, আমাদের কাছে এই একটা ফ্যানই আছে। যদি কোনো বাইর লাগে এই ফ্যান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তবে একটা ফ্যান বিক্রি হবে না, এই ফ্যানগুলো গাছের কাঠের দিয়ে বিক্রি দিতে হবে। এখন আসেন সর্বোচ্চ হাই কোয়ালিটির খুবই স্পেশাল তুফান ব্লোয়ার। এই যে একটা দেখেন বাতাসে ঘুরতাছে, একাই ঘুরতাছে। এই ফ্যানটা 220 ভোল্টে চলবে। আমি আপনাদের যদি দেখাই নেম প্লেটটা 1.2 মানে এক হর্সের উপরে হলো মোটর, ঠিক আছে। এটা 2018 সালের ফ্যান, এটা 2850 RPM, 2850 RPM 220 ভোল্টে চলবে। জাহাজের ফ্যান, এটা পুরাতন ব্যবহার হয়েছে। এই যে দেখেন ঘুরতাছে। আর এটার মোটরটা দেখেন, আমি কত বড় মোটর, মোটরটা আপনার 1 ফিট পর্যন্ত লম্বা হবে। যে নেবেন আমাদের কাছ থেকে এই ফ্যান নিতে পারবেন। এগুলা কিন্তু মেটালের পাখা ভাই, এই পাখাগুলো মেটালের পাখা, খুবই শক্তিশালী পাখা, লোহার মতো, ঠিক আছে। খুবই স্পিড এমনকি খুবই ভালো পারফরমেন্স পাবেন, পিছন দিয়ে বাতাস দেবে। এটা কিন্তু জাহাজ থেকে আমি ঠিক এই অবস্থায় পাইছি, খুবই কড়কড় অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যানগুলা নিতে পারবেন। এখন আসেন, এই ফ্যানটা হলো জাপানি ফ্যান। এরকম ফ্যান আমার কাছে অনেক ছিল। এটা নেম প্লেটটা উঠা গেছে, 220 ভোল্টে চলবে, এখানে মিশা গেছে। আমি এই অবস্থায় পাইছি, আমি দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটা হলো আপনার কমলা কালারের ফ্যান। এই ফ্যানগুলার এই যে দেখেন ভিতরে সব কিছু দেখা যায়, এগুলো একটু হালকা রাস্ট আছে, এজন্য কোনো সমস্যা নাই। এই জায়গায় লেখা আছে, এই দেখেন 220 ভোল্ট 16 অ্যাম্পিয়ার, 220 ভোল্ট 16 অ্যাম্পিয়ার। এটা কেবলের কাপেল, এটা এগুলা সুইচগুলো হলো এই জায়গায়, এই জায়গায় সুইচ, আপনারা এখানে দৈরে ক্যারি করতে পারবেন, এখানে দৈরে ক্যারি করতে পারবেন। একটা ফ্যান আপাতত ম্যাক্সিমাম 10-12 কেজি ওজন। ব্লুয়ার ফ্যান, অরিজিনাল শিপের ব্লুয়ার ফ্যান। যদি কোনো বাইরে লাগে নিতে পারবেন। তবে এইটা আমি মাপ দিয়ে দেখাই দিই আপনাদেরকে, এটা কত ইঞ্চি ফ্যান। পরে আবার বলবেন যে ভাই আমার তো এটা বেশি মাপের, এর সাথে বেশি মাপের ফ্যান আমার কাছে নাই। আমি একার কারণে সব কিছু 12 ইঞ্চি ভাই, এটা হ্যাঁ 12 ইঞ্চি ফ্যান। এগুলা যা আছে সবটি 12 ইঞ্চি, হ্যাঁ সবটি 12 ইঞ্চি ফ্যান। কেউ বলবেন যে ভাই আমার একটু বড় দরকার, বড় আমার কাছে নাই, আপনারা জোগাড় করে নিতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন একাই করতেছে। এগুলো হলো থাইল্যান্ডি ফ্যান, এগুলো হলো সবটি থাইল্যান্ডি ফ্যান। এগুলো 5টা ফ্যান আছে আমাদের কাছে, একই একই কোয়ালিটি। সবটি আমি আপনাদেরকে দেখাই দেবো। এই দেখেন সামনের মাথা, এটা সুইচগুলা কিন্তু এই যে আমি আবারও দেখাই দিই, সুইচগুলো এখানে, এটার পোর্ট হলো এই যে এইটাই, এটাও একই কোয়ালিটি। এখন আসেন এটাও হলো 12 ইঞ্চি, একই কোম্পানির ফ্যান, ঠিক আছে, একই কোম্পানির ফ্যান। এটার মধ্যেও আবার এই যে এখানে ই দেওয়া আছে, মানে এই সুইচগুলো হলো এখানে, এটাও 12 ইঞ্চি ফ্যান। সবটি আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই দেবো আগা পিছে। যার দরকার সে আমার সাথে এটা জোগাড় করে ফোন করে জোগাড় কী করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে পিছন সাইড এটা। তবে এটার মধ্যে দু একটা জিনিস একটু সমস্যা আছে। সেই সমস্যাটা হইলেও মনে করেন যে এটার ভিতরে এই দুইটা খুঁড়া আছে আর দুইটা নাই। দুইটা আপনারা যে কোনো বোতলের মুখা দিয়ে আপনারা এটা করে নিতে পারবেন। আমি আমার কাছে নাই ভাই, এটা আমি খুঁড়া আমি দিতে পারবো না আপনাদের, ঠিক আছে, আমাদের কাছে নাই এই ফ্যানগুলা। এই যে দেখেন এটা, এগুলো যা আছে হালকা পাতলা ব্যবহার হয়েছে ভাই, খুবই তুফান ফ্যান, খুবই ব্লোয়ার ফ্যান। যারা মুরগির ফার্মের অথবা ঘরের বাদ মানে এয়ারজাস্ট ফ্যান হিসেবে লাগান, তবে এগুলো মুরগির ফার্মের জন্য পারফেক্ট, অথবা ইন্ডাস্ট্রিয়াল ফ্যান, মিল ফ্যাক্টরির জন্য এগুলো পারফেক্ট ফ্যান। এই যে দেখাই না ফ্যান 10-12 কেজি মতো ওজন। এই যে দেখেন এটারও মোটর। এগুলো পরে বলবেন যে ভাই মোটরের আর মোটর কত কেমনে কি না এত কিছু জানি না, নেম প্লেট মেম প্লেট সব উঠা পড়ছে। এটা 36 ইঞ্চি লেখা, এগুলা 220 ভোল্টে চলে, কোনো সমস্যা নাই। এটার মধ্যে এই যে এটার মধ্যে লেখা আছে সবটি একই 220 ভোল্ট, এই যে দিচ্ছে 220 থেকে 240 ভোল্ট, 550 ওয়াট, 2800 RPM, ঠিক আছে, 2800 RPM। এটা সবটি একই কোম্পানি, একই তারিখে ম্যানুফ্যাকচারিং, সব একই। এই যে দেখেন এখানে লেখা আছে 2800 RPM, এটার মধ্যেও লেখা আছে এই যে 520 ওয়াট, 2800 RPM। এটার মধ্যে হাইলু মনে হয় আছে। যাই হোক, সবটি 12 ইঞ্চি ফ্যান, একটা খুব তুফান ফ্যান। যদি কোনো বাইরে লাগে এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যে গরম পড়ছে ভাই, এই গরমে এই ফ্যানের জন্য ফুল পারফেক্ট। তা আজকের ভিডিও এই পর্যন্তই। যার যে ফ্যান লাগে আমার সাথে যোগাযোগ করে আপনারা মোটামুটি দামে নিতে পারবেন। যে যেটা নেবেন সেটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে, মানে সবটি একই কোয়ালিটি, এই পাঁচটা বোধ ভাই একটু ব্যতিক্রম নয়, সবটি একই, এটাই খালি একটু ব্যতিক্রম আর ওইটা ব্যতিক্রম, আর সবগুলো ঠিক আছে। এগুলো বাতাস খুবই ভারী বাতাস লাগবো এবং খুব স্পিডি বাতাস লাগবো। রাখি ভাই, আসসালামু আলাইকুম।